হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই শুভ সকাল। তো দেখো আজকে হাঁটতে হাঁটতে চলে এসেছি নরেন্দ্রপুরে। তো নরেন্দ্রপুর প্ল্যাটফর্মে দেখো, ঠিক আছে, তো নরেন্দ্রপুর প্ল্যাটফর্মে চলে এসেছি। তো এখানে একটু তো ভাবছি এখন নরেন্দ্রপুর থেকে ট্রেনে করেই চলে যাবো সোনারপুরে, ঠিক আছে। তো এক প্রস্ত হেঁটে এসেছি, আর হাঁটতে ভালো লাগছে না, প্রচণ্ড গরম, ঘেমে পুরো চান হয়ে গেছে। তো এখানে একটু এখন বসবো, চলো ব্যাক ক্যামেরা দেখাই। আজকে ভেবেছিলাম ভিডিও বানাবো, আর ভিডিও বানানো হলো না, এত গরম রাস্তায়, একটু হাওয়া নেই কিছু না।
অন্য সময় ওই তো বললাম না,
ট্রেনটা চলে যাচ্ছে, ট্রেনটা চলে গেল। সো দেখো এই যে নরেন্দ্রপুরে একটু বসে আছি, আর এই দেখো আপের ট্রেনগুলো কি ভিড়, আর ডাউন ট্রেনগুলো আসছে কি ফাঁকা ফাঁকা। সেই জন্য আমি এখন ডাউন ট্রেন ধরে যাব সোনারপুরে। আপের ট্রেনগুলো দেখছো এখনো অবধি ফাঁকা আছে, এরপরে কিন্তু সাতটার পর থেকে ভিড় হয়ে যাবে। সাতটা কি ছটা, সাড়ে ছটা, সাড়ে ছটার বারুইপুর লোকাল প্রচুর ভিড় হয় আমাদের। হুম, এখন অবধি দেখছি ফাঁকা আছে।
একদম।
এই দেখো সব ভ্যান্ডারে মাল তুললো বলে সব রেডি করছে। তো দেখো ভেবেছিলাম ট্রেনে করে যাব, কিন্তু ভাবলাম যে হাঁটতে এসেছি, হাঁটতে এসে ফাঁকি মেরে লাভ নেই, তো ওই জন্য আবার হাঁটা পথই ধরলাম। তো এই দেখো নরেন্দ্রপুর বাজারটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো স্টেশনের পাশে কিন্তু এরকম বাজার রয়েছে। এখন বাজারটা পুরো বন্ধ, পুরো বন্ধ, ঠিক আছে। তো এখন তো সবাই কাজে যাওয়ার সময়, তাই জন্য সব কিন্তু প্রচুর ভিড়, ঠিক আছে, প্রচুর ভিড়। তো এই দেখো ঝিল, ঝিলের দুপাশে রাস্তা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কতটা সবুজ। আর এখানে এপার থেকে ওপারে যাওয়ার কি সুন্দর সাঁকো আছে, কাঠের সাঁকো, চলো দেখাচ্ছি।
আর ঝিলে কিন্তু প্রচুর মাছ আছে, দেখো মাছগুলো বুদবুদ করছে। হ্যাঁ, প্রচুর মাছ আছে ঝিলে। আর দেখো সাঁকোটা পুরো লম্বা হয়ে কুকুর শুয়ে, তিন চারটে কুকুর শুয়ে। এদিকটা পুরো কচুরি পানা ভর্তি। আর এই বাড়িটা দেখো ভালো লাগছে না বলো, বাড়িটা দারুণ লাগছে কিন্তু। তো দেখো বন্ধুরা, বাড়ি এসে দেখো চা করে নিয়েছি, আর মাকে ডাকছি, মা শুয়ে আছে, ঠিক আছে। আর এখানে ভিডিও চলছে, এই যে শ্রাবন্তী দি ভাই, এ দেখো এক্ষুনি সেরেছে। তো আমি কিন্তু সবাইকে লাইক করি, তোমরা সবাই কিন্তু লাইক করছো না বন্ধুরা, লাইক কম আসছে, খুব কম আসছে। প্রত্যেককে আমি লাইক করি, সে সাপোর্ট আইডি দিয়ে দেখি আর মেন আইডি দিয়ে দেখি, যেখানেই দেখি না কেন, ঠিক আছে। তোমরা আমাকে একটু লাইক করো, লাইকটা তো খুবই দরকার, জানো তো তোমরা, তোমাদেরকে আর নতুন করে বলা লাগবে না। তো দেখো চা বিস্কুট খাচ্ছি, আর মা এখন ওষুধ খাবে, তারপর চা খাবে। তো দেখো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে। আজকে কি রান্না হয়েছে দেখো, হয়েছে এটা কি তরকারি বলতো, ফুটির তরকারি, ফুটি আর আলু দিয়ে। আর এখানে হচ্ছে পেঁপের তরকারি। তো বাড়িতে বাপি নেই, তো আমরা মাছি এটাই খাবো আজকে। আর এদিকে দেখো ভাত বসালাম, ভাত হয়ে এসছে, ভাত হয়ে এসছে, একটু হবে, ঠিক আছে হোক, চলো ঘরে যাই। তো দেখো বন্ধুরা খেতে বসে গেলাম। আজকে আমাদের তাড়াতাড়ি চান টান হয়ে গেছে, ঠিক আছে। আর অনেক ভোরবেলা উঠেছিলাম, হাঁটতে গেছিলাম, তো খুব ঘুম পাচ্ছে, তাই জন্য এখন কটা বাজে, এখন কটা বাজে গো? বারোটা, বারোটা মতো বেজেছে। তো খেয়ে নিচ্ছি, খিদেও পেয়েছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিই, শরীরটা ফিট হওয়া দরকার।
এখানে মেঝেতে না
না না
না গরম বেশি।
কিচ্ছু
তুই কেমনটা
লবণ হয়নি গো, ফুটির তরকারিটা খাচ্ছি, লবণ হয়নি তো, লবণ হয়নি
হ্যাঁ, একটা টেবিল ফ্যান নিয়ে এসো,
তখন শোন, আমার ঠান্ডা লেগে গেছে, এমনি গা ধুয়ে ধুয়ে ঠান্ডা লেগে গেছে,
লবণ নিয়ে নেয়।
কদিন আগে এত ভুগেছি বাবা। না লবণটা কম হয়েছে।
এই ফুটির তরকারিটা গরমে খাওয়া কিন্তু ভালো, তাই না? তরমুজের তরকারি আমারও ভালো লাগে তরমুজ তরকারিটা। তুমি খেতে চাও না?
না, শরীর ভালো রাতে ভালো।
তুমি খেয়ে রাত থেকে একদিন চলে যাবে সংসার। হ্যাঁ, তরমুজও খাবো একদিন, সংসার চালাবো, কেমন হবে? ভালো হয়নি কেন গো?
আর কি হয় ভালো?
কেমন যেন বিচ্ছিরি হয়েছে। পেঁয়াজ ফোড়ন দিয়েছো কেন? ওই জন্য মনে হয়।
কি ফোড়ন দেবো এতে?
পাঁচ ফোড়ন দেবে,
সব কিছুতে সেই পাঁচফোড়ন খাটালে হবে?
এটা পাঁচ ফোড়ন দিলে ভালো লাগতো।
হুম,
কেমন লাগছে?
ওটা পাল্টালাম ওইটা।
দূর মুখ পাল্টাচ্ছে। আমাকে বলতে পারতো। আলুগুলো সেদ্ধ হয়নি, একটু বসিয়ে রাখতে হতো।
ওই আলু পচা ছিল, ফেলে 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 দিয়েছি, অনেক বেশি বেশি গাবলে গাবলে ফেলেছি।
ও আলুটা পচা ছিল, ফেলেই তো পারতে, ওই জন্য সেদ্ধ হয়। নিয়ে গেলে তোমার রান্না বান্না বাজে, পেটটা ভরতে হবে তাই খাওয়া। তো দেখো বন্ধু, সবসময় ভালো মন্দটাই তোমাদের দেখাই। আজকে যে এরকম খাচ্ছি সেটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? সবসময় ভালোটা তোমরা দেখবে, আমাদের সুদিনটা শুধু দেখবে, দুদিন দেখবে না। দুদিনেও সাক্ষী থাকো তোমরা। ভীষণ দুদিন চলছে ছেঁড়া জামা পরে, তাই তোমার
কেউ স্বভাবে পড়ে, কেউ অভাবে পড়ে।
ছেঁড়া জামা পরে এই খাচ্ছি খাচ্ছি, দেখতেই পাচ্ছ
সেটাই আমার দেখা যাচ্ছে।
কি দুদিন চলছে আমার। কি দেখা যাচ্ছে আমি তো জানো, আমি অত খেয়াল করছি না। এই বাবা, এইটা আবার কি করেছে তার ঠিক নেই। আজকে খাওয়া পুরো ডুবডেট, এমনি শরীরটা ভালো নেই।
তো দেখো বন্ধুরা, খেতে খেতে উঠে গিয়েছিলাম, উঠে গিয়ে দেখো আলু ভাজা করে নিয়ে এসেছি, খেতে পারিনি জানো তো, আজকে কী হয়েছে কে জানে, মা কী রান্না করলো। তো এখন দেখো নিচে বিছনা করেছে মা, এখানে শোবে। প্রচণ্ড গরম আমাদের উপরে, আগেও তোমাদের বলেছি। তো এখন এই পেঁপের তরকারি দিয়ে মেখেছিলাম, পেঁপেগুলোও ঠিক মতো সেদ্ধ হয়নি জানো তো। তো মা বলছে আমার শরীর ভালো না, তো শরীর ভালো না তো আমাকে বলতে পারতাম, আমি রান্না করতাম, এরমভাবে খাওয়া যায়। তো চলো এখন আলু ভাজা নিয়ে এসেছি, একটু খাই। তো তোমরা সাথে থাকো, কোথাও যেও না। সে খাওয়াটা পুরো ডুপ্লিকেট হয়ে গেল। দিচ্ছি।
ও, আমি তো ওষুধ খাইনি,
তো খাও,
ওষুধের জিভটা
বসো, দিচ্ছি। হুম হুম হুম,
ওষুধ তো নাই, ওই প্যাকেটটা নিতে হবে।
যাক বাবা, ওষুধও নাই।
ও না আছে, তো ভাঙবো কী করে?
একটা করে সোয়াবিনের প্যাকেট এনে রাখতে হবে, এই পেঁপে তরকারিটার মধ্যে সোয়াবিন দিলে টেস্ট হয়।
ওটাকে এবার কী করে কী করবি করবি না।
কী আর করবো, সব ধরে সোয়াবিন দিয়ে তরকারি বানিয়ে দেবো। এরকম এই ফার্স্ট বার হলো যে আমি রান্না করে খেতে পারলাম না।
ওখান থেকে ওই ঝাড়ুটা দিতে পারিস না?
দারুণ জিনিস গো,
না, তোর কোলের তলাটাই কাপড় পেতে
পেতে নাও না,
আর গরম পড়েছে,
প্রচণ্ড গরম,
এখানে শুয়ে বাড়ি গিয়ে একটা শুয়ে ভালো।
অনেক কষ্ট ভাতগুলো খেলাম, খিদেও পেয়েছিল, খেতেও পারছিলাম না।
লাইট টাইট অফ করে দিতে।
তো চলো আজকে টাটা।